সারাদিনের কাজকর্মে মেয়েদের রান্নাঘরের কাজগুলো যেন সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট ইস্যু হয়ে দাঁড়ায়, কারণ কাজের সুবিধার্থে এই রান্নাঘরে অনেক কিছুরই প্রয়োজন হয়ে থাকে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সৃষ্টিকর্তা অশেষ রহমত নাজিলের মাধ্যমে সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং দেখছেন না, দোয়া রইল সবার প্রতি, যাতে পবিত্র মাহে রমজানে রাব্বুল আলামিন সবার দুঃখ কষ্টগুলো কবুল করে মহান রহমতের মাসে রহমত নাজিল করেন। পবিত্র এই এক মাস মাহে রমজানে আমরা যেন সিয়াম সাধনার মাধ্যমে সবার অনেক বেশি কাছে এবং দোয়া কবুলের মাধ্যমে রহমত নাজিলটা পেয়ে থাকি। আমি আজকের ভিডিওটি মূলত নিয়ে এসেছি রান্নাঘর পরিক্রমার উপর নির্ভর করে। মেয়েদের রান্নাঘরে কিন্তু সারাদিনের 24 ঘন্টার মধ্যে যেটুকু ঘুমের সময় থাকে সেই সময়টুকু অংশ বাদ দিলে বাকি সময়ের কিন্তু রান্নাঘরেই পড়ে থাকতে হয়। তাই রান্নাঘরে এমন কিছু জিনিস থাকে যেগুলো কাজ করতে আপনার অনেক অনেক সুবিধা হবে। সেই হিসেব করে আমি আমার রান্নাঘরটাকে অনেক বেশি অর্গানাইজ করে রাখার চেষ্টা করি। সেক্ষেত্রে কিছু টিপস তো আপনাদের সাথে শেয়ার করতেই পারি এবং করেও থাকি, যাতে আপনাদের করে আমার মতো করে আপনাদেরও কোনো হেল্প হয়ে যায়। তবে রান্নার একটি টিপস আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি প্রথমেই করলা ভাজি করছি, তবে এই করলা ভাজিটা অনেকের কাছেই ভালো লাগে না। প্রথমত একেবারে প্রথম দিকে যদি বলি, আমারও কিন্তু তেমন একটা ভালো লাগতো না, কিন্তু এখন এই ভাজির কিছু টিপস থাকে যেগুলো ফলো করে আপনি যদি ভাজিটা করে থাকেন, যে কোনো ভাজিকে অসাধারণ টেস্টি একটি ভাজি হতে পারে। যদিও টিপসটা আমি জানতাম না প্রথমে, আমারই কাছের একজন মানুষ আমাকে বলেছিল যে ভাজি করার সময় যদি সেই ভাজিতে আলু ব্যবহার করা হয়, সে আলুটাকে যদি আগে একটু ভালো করে ভেজে নেওয়া যায় এবং পরে যদি অন্য প্রসেসিং করে, মানে সেক্ষেত্রে যদি আপনি করলা ব্যবহার করেন, ভেন্ডি ব্যবহার করেন, সেটা পরে দিতে হবে। আমি কিন্তু কথায় কথায় ভাজিতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তেজপাতা এবং ফোড়ন হিসেবে কিন্তু জিরা দিয়েছিলাম। যদিও অনেকে ভাজিতে হয়তো বা তেজপাতা আর জিরার ফোড়নটা পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনাদের অ্যাজ এ রুলস আপনারা সেটা স্কিপ করতে পারেন বা অ্যাভয়েড করতে পারেন। এখানে আর অন্য কোনো কিছুই কোনো মশলার প্রয়োজন নেই।
এভাবে ভাজিটা করলে করলা ভাজিটা এতটা সুস্বাদু হয়ে থাকে আমার জানা ছিল না। এই আলুগুলো কিন্তু আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি এভাবে করে অনেকগুলো আলু কুচি করে রেখে দিই, এতে কিন্তু রান্নাঘরের কাজের ক্ষেত্রে সুবিধা হয়। আমিও সেই ক্ষেত্রেই এই আলুগুলো ওভাবে করেই রেখেছিলাম এবং সেখান থেকেই আমি আলুগুলো করলা ভাজিতে দিচ্ছি। তো একটু থিঙ্কিং করে দেখেন তো, যদি আলুগুলো কুটা লাগতো ইনস্ট্যান্ট আপনাকে, তাহলে কিন্তু এই কুটা আলুগুলোর জন্য আপনাকে সময় দেওয়া লাগতো আরও কিছুক্ষণ। তো রান্নাঘরের কাজগুলো আসলেই টেকনিকের উপর নির্ভর করে ফলো করে কাজগুলো করতে হয়। আর এই যান্ত্রিক শহরে আসলে টেকনিক জিনিসটাই খুব বেশি ইম্পর্টেন্ট। যদি আপনি হেলে দুলে কাজ করতে থাকেন তবে সেই কাজের শেষ এবং শুরুটা আপনি কিছুই বুঝতে পারবেন না। মাঝে মাঝে প্রথম প্রথম আমি অনেক বেশি হিমশিম খেতাম, এখনও খাই, সেটা বলা যাবে না, কারণ কাজের ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় হিমশিম খেয়ে কাজের কোনটাই শেষ করতে পারি না। তবে চেষ্টা করি গুছিয়ে কাজ করার জন্য। এই করলা ভাজি কিন্তু এই অবস্থায় কিন্তু ঢেকে দেওয়া যাবে না। একটি কথা বলে নেওয়া ভালো, আমার ভয়েসে কিন্তু একটু প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আমার ঠান্ডা লেগেছে। বেশ কিছুদিন আগে এই প্রবলেমটায় পড়েছিলাম, রিসেন্টলি আবার সেই প্রবলেমটায় আমি অ্যাটাক হয়েছি। তো সেক্ষেত্রে ভয়েসটা শুনতে অনেকের কাছে হয়তো বা অন্যরকম লাগতে পারে, তবে একটু কষ্ট করে বুঝে নেবেন। আমি এখানে চিলি ফ্লেক্স দিয়েছি একটু ঝালের জন্য, এটা অপশনাল। তবে করলা ভাজিতে ভাজি করার সময় কিন্তু ঢেকে দেবেন না। আর তেলটা আমি এখানে একটু কম দিয়েছি, চাইলে আপনারা যারা তেলটা দিয়ে ভাজি করতে অনেক বেশি প্রেফার করেন তারা কিন্তু তেলটা এখানে অ্যাড করতেই পারেন। দুপুরের শেষে কিন্তু আমি বিকেলে বের হয়েছিলাম মেয়েকে নিয়ে। তো মেয়েকে কোচিংয়ে দিয়ে আমি এখানে কাঠের কিছু জিনিস নিয়েছিলাম। আর যদিও তো ভিডিওটা আমার একটু কিছুদিন আগে, তো তখন আমি আমার ভিডিওটা শেয়ার করা হয়নি, সেক্ষেত্রে এখন শেয়ার করছি। তারপরও তো কাঠের জিনিসগুলো আমি নিয়েছি, এর আগেও আমি অনেক কিছু ব্যবহার করেছি, কিন্তু পরে মনে হয়েছে রান্নাঘরে রিসেন্টলি কিছু কাঠের জিনিস থাকে, যে কাঠের জিনিসগুলো দেখতে ভালো লাগে। আর এই সিরামিকের দোকান থেকেও আমি কিছু সিরামিকের জিনিস নিয়েছি ডেকোরেশনের জন্য। সব কিছু নিয়েই আপনাদের সাথে শেয়ার করব জিনিসগুলো, যে কী কী নিয়েছি আর কোনগুলো কীভাবে আমি সেট করব। রাতের বেলায় রান্নাঘরে চলে এসেছি। আমার রান্নাঘরে কিন্তু পুরো ভিডিওটা আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করেছি এবং এই রান্নাঘরে কিছু জিনিস আছে যেগুলো আমি গুছিয়ে রাখতে পছন্দ করি এবং কিছু জিনিস নিয়েছি রিসেন্টলি যেগুলো নেয়ার প্রয়োজন ছিল। আমি এখানে কাঠের কিছু, এটাকে আমি ওদেরকে জিজ্ঞাসা করেছিলাম যেটা কী কাজে ব্যবহার করা হয়, তারা বলেছে এখানে পাতিল রাখা হয়। যদিও আমি পাতিল রাখবো। আর এরপর আরেকটা জিনিস আমার আইডিয়া মাথায় আছে, সেটা শেয়ার করব। আর এটা হচ্ছে কলা রাখার জন্য ঝুড়ি। আর এটা শেয়ার করব বলতে আমি এখানে চিন্তা করেছি দুটো যদি পাতিলই ইউজ করে, দুটো আমি নিচে আমার ঘরের বিভিন্ন জায়গায় ফ্লোরে কিন্তু মানি প্ল্যান্ট আছে, মানে ইনডোর কিছু প্ল্যান্ট আছে, সেগুলো নিচে দেবো, দেখতে ভালোই লাগবে। যখন দেবো তখন আমি আপনার সাথে শেয়ার করব। কলা ঝুড়িটা নিয়েছিলাম, প্রথমে ভেবেছিলাম এটা পড়ে যাবে কি যাবে না, তবে তারা এনশিওর করেছে না এটা কখনোই পড়বে না, অনেকে এটা ব্যবহার করছে। আমার কলা রাখার জন্য একটু প্রবলেম ছিল, তো এটা আমি নিয়েছি। আর হচ্ছে আমি সিরামিকের দোকান থেকে কিছু জিনিস নিয়েছি। কিছু জিনিস বলতে আমি সিরামিকের দোকান থেকে কিছু ফুলের টব নিয়েছি, যেগুলো আপনার আমি খুব সহসা অল্প স্বল্প দোকানে কখনো দেখিনি, এটা আমি ভ্যানেই দেখেছি। তো এই ভ্যান থেকে কাঠের জিনিসগুলো আর সিরামিকের যে জিনিসগুলো আমি নিয়েছি দুটোই আমার কাছে রিজনেবল মনে হয়েছে। যদিও এখন যখন আমি নিয়েছিলাম তখন প্রথমে দাম ছিল আপনার 400 করে, পরে এরা এটাকে সেল করছে অনেক বেশি, সেটা হচ্ছে 450 থেকে 500 করে। প্রথম পর্যায়ে দামটা কম ছিল, কিন্তু পরে যখন আমি নিতে গিয়েছি, প্রথমে আমি একটা নিয়েছিলাম, পরে আমি আবার দুটো নিয়েছি। তো প্রথম যেটা একটা নিয়েছিলাম সেটার দাম ছিল 400 করে, আর পরে যে দুটো নিয়ে এসেছি সেটা তারা 450 করে রেখেছে। কোনো একই দোকান থেকে নিয়েছি, একই ভ্যান থেকে, তারপরও কিছু করার নেই, তারা বলল যে আমাদের কেনাটাই তো বেশি। তবে আমার কাছে একটু দামটা বেশি হলেও আমি হ্যাপি, কারণ জিনিসটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। এর ভিতরে যদি আপনি মানি প্ল্যান্ট দেন সেটা অনেক বেশি সুন্দর লাগে। তো আমি এখনই সেট করছি না, আমি এটা সেট করা হয়ে গেলে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে, সেখান থেকেও আমি ভ্যান থেকে আমি দুটো জিনিস নিয়েছি। এটাও এই চামিচটাও নিয়েছি, কিন্তু আমি ভ্যান থেকেই নিয়েছি। আর এটা হচ্ছে টিস্যু রাখার হলো, এটা আমরা সবাই চিনি। আর এই জিনিসটা কিন্তু সাধারণত ছোটো বাচ্চাদের রুটি বেলার ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু আমি এটা রুটি বেলার ক্ষেত্রে ব্যবহার করব না, আমি এটা অন্য কাজে ইউজ করব। এটা টিস্যু হোল্ডারটা আমি প্রথমে নিয়ে ভেবেছিলাম টিস্যু হোল্ডারটা আমি নেব স্টিল টাইপের, তাহলে হয়তো বা মুভ করতে সুবিধা হবে, কিন্তু যখন মনে হলো যে আমি অনেক কিছুতে কাঠের নিয়েছি, সেক্ষেত্রে এটা কাঠের নিলে হয়তো বা ভালো লাগবে, ওই জন্য আমি এটা কাঠের নিয়েছি। তো এটা কাঠের নেওয়ার পরে আমি স্যাটিসফাই। আর এটা নিয়েছি প্রথমে এই ফুলদানিটা, এটা নেওয়ার পরে কিন্তু প্রথম যে ভিডিওটা শেয়ার করলাম ওটা দুটোটা আমি পরে নিয়েছিলাম। তো এটা আমার দামটা নিয়েছিল কম, ও দুটো আমার দামটা নিয়েছে বেশি।
এখন চলে যাচ্ছি কোথায় কোন জিনিসটা সেট করব। তবে এখানে এই সেট করতে যেয়ে আমার একটা সর্বনাশ হয়ে গেছে। নিজের খুব পছন্দের কিছু একটা জিনিস আমি একদম শেষ করে দিয়েছি, গুছিয়ে রাখার বদলে হয়তোবা অগোছালোই কিছু একটা হয়ে গেছে। দেখুন, আমি এই মাটির কলসটার জন্য ওই ছোট যে বেলুনটা ছিল ওটাকে আমি জানি না এর কী বলে, ওটা যেটা ছোট রুটি বানানোর জন্য বাচ্চাদের জন্য, ওটা আমি এই কাজে ইউজ করেছি। মানে আমার কাছে মনে হয়েছিল মাটির কলসটার নিচে কিছু একটা দিলে ভালো লাগবে। এই যে সর্বনাশটা হয়ে গেল, এটা আসলে আমার কাছে অনাকাঙ্ক্ষিত ছিল, ভেঙে গেছে। এই জিনিসটা আমি নিয়েছিলাম আড়ং থেকে। আমি যখন এটা নিয়েছিলাম তখন এটার সাথে আরেকটা ছিল, দুটো নিয়েছিলাম আমি লবণদানি হিসেবে আর চিনির জন্য ব্যবহার কর। কিন্তু পরে যখন বাসা চেঞ্জ করতে এটা একটুখানি ভাঙা ছিল, একেবারে সামান্য। তারপর যখন এখানে আমি সাদা ফ্লাওয়ার ভাসটা মানি প্ল্যান্টের জন্য ইউজ করি তখন আমার কাছে মনে হচ্ছে এটা একটু হাইট হলে ভালো হতো, এই কালারফুল তখন এই জিনিসটা আমি দিয়েছিলাম। তো এটা যে এভাবে ভেঙে যাবে আমার কাছে আনএক্সপেক্টেড ছিল। চেষ্টা করছি এর নিচে আবার কিছু একটা দিয়ে জিনিসটাকে একটু হাইড করতে, কিন্তু না, কেন জানি সেট হচ্ছিল না। ভেঙে যাওয়ার জায়গাগুলো আসলে খুব সহজে অন্য কিছু দিয়ে ফিল আপ করা যায় না, হয়তোবা সময় লাগে। মানুষের জীবনটাও হয়তোবা এরকম, একজনের জায়গা থেকে আরেকজনকে ফিল আপ করতে সময় নেয়। সাদা ফ্লাওয়ার্স ভাসের জায়গাটা কিন্তু কেমন একটু লাগছে যাতে কিছুই নেই। যাক, কলা রাখার যে স্ট্যান্ডটা নিয়েছিলাম সেই স্ট্যান্ডটার পাশে আমি ছোটো ছোটো যে পাতিল রাখার বা ফুলদানি রাখার যেটা, সেটা আমি রেখে দিয়েছি। কলাটা রেখে দিয়েছি। কলাটা রেখে দেওয়ার পর আমার কাছে মনে হচ্ছিলো পড়ে যাবে কি যাবে না, আমি হ্যাঙ্গিং করে এটাকে দুলিয়ে দেখছিলাম, শিওর হচ্ছিলাম যে আসলে এটা পড়ে যায় কিনা। নো, এটা পড়ে যায়নি, একেবারে স্টে করেছে। তো পুরো রান্নাঘরটা হচ্ছে ঠিক এভাবে করে আমি গুছিয়ে নিয়েছি। এটা অবশ্য রাতে করেছিলাম আমি, দিনের বেলা আসলে পসিবল হয় না, দিনের বেলা পুরো রান্নাঘরটা অনেক বিজি থাকে। তো রাতের বেলাতে এসেই রান্নাঘরটা একটু ক্লিন থাকে, একটু ক্লিন বলবো না, রান্নাঘরটা গোছানো থাকে, কারণ রাতের বেলা তেমন কোনো কাজ থাকে না। এভাবে করে আমি পুরো রান্নাঘরটাকে কিন্তু গুছিয়ে নিয়েছি। দিন শেষে এবং দিন শুরুতে রান্নাঘরের প্রবেশটাই মেয়েদের জন্য প্রধান কাজ হয়ে থাকে, কারণ সবার খাবারের মেনুগুলো, পছন্দগুলো সবই রান্নাঘর থেকেই যায়। তাই এটাকে প্রতিনিয়ত ক্লিন করা, গুছিয়ে রাখা, আবার অর্গানাইজ করে কাজ করা, প্রত্যেকটা সিস্টেম একটা নারীর হাতেই থাকে।
একটি নারী তার কীভাবে কতটা স্বাচ্ছন্দ্য বোধ নিয়ে, কতটা রুচি সম্পন্ন নিয়ে, কতটা স্মার্টলি আপনি রান্নাঘরটা হ্যান্ডেল করতে পারেন, এটা অনেকটা ডিপেন্ড করে একটা নারীর উপরেই। সে যেভাবে করবে, যেভাবে পারবে, সেভাবেই তৈরি করে নেবে। সেক্ষেত্রে আপনার রান্নাঘরটা আহামরি অনেক বড় কিছু হতে হবে, অনেক বেশি ডেকোরেশন সম্পন্ন হতে হবে, অনেক রুচি সম্পন্ন হতে হবে, নোয়ে, কোনো প্রয়োজন নেই। আপনি যেভাবে থাকেন, যেভাবে আছেন, ঠিক সেভাবেই আপনার রান্নাঘরটাকে আপনি সুন্দর করে রাখতে পারেন। প্রত্যেকটা জিনিসে গুছিয়ে রাখার মধ্যে দিয়ে আপনার সৌন্দর্য প্রস্ফুটিত হয়, কারণ প্রকাশভঙ্গিটাই হচ্ছে আপনার কথায় না, আপনার কাজে। একটি কাজে আপনাকে বলে দিবে আপনি কতটা রুচিসম্পন্ন, কাজের ব্যাখ্যাগুলোই আপনাকে চিনিয়ে দিবে আপনি কতটা পারদর্শী। যদিও কাজের ক্ষেত্রে আমি অতটা এক্সপার্ট নই, কারণ আমার এক্সপার্টের যে ব্যাপারগুলো থাকে ওই জিনিসগুলো আসলে আমি সেরকমটা না। আমি একটু লেন্দি প্রসেসে কাজ করি, তবে গুছিয়ে কাজ করতে পছন্দ করি। যারা আমাকে চেনে তারা এই কম বেশি এই জিনিসটা জানে, তবে এটাও জানে আমি অনেক বেশি এক্সপার্ট নই কাজের ক্ষেত্রে। চেষ্টা করি অল্প সময়ের মধ্যে দিয়ে কাজগুলোকে হ্যান্ডেল করতে, এবং যে কাজগুলোকে সহজ আমার কাছে মনে হয় এভাবে করলে ভালো লাগবে, এভাবে গুছিয়ে রাখলে ভালো লাগবে, সেই কাজগুলি আমি আপনাদের সাথে শেয়ার করি। যদি আমার কাজগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন। অলরেডি অনেকেই আমার চ্যানেলের সাথে আছেন, যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি কথা, আমার এই চ্যানেলটি যদিও রান্নার চ্যানেল ছিল, সেখানে আমি এখন ব্লগ শেয়ার করছি, তবে ইন ফিউচারে অবশ্যই আপনাদের সাথে রান্না শেয়ার করব। চেষ্টা করি ব্লগের সাথে ছোটোখাটো কিছু রান্নার টিপস দিতে বা কিছু শেয়ার করতে, যেটুকু ভালো লাগে ভালো লাগানোর চেষ্টা করি। যদি আপনাদের সাপোর্টটা থাকে তবে প্রত্যেকটা কাজেরই অসাধারণ কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য ইন্সপায়ার হয়ে থাকি, কারণ মানুষের এই অনুপ্রেরণাটাই অনেক অনেক বেশি দূরত্ব তৈরি করে দেয়, যেটা আপনার কাজ এবং আপনার ভেতরে একটি সহমর্মিতা ভাব নিয়ে আসবে। অনেক কিছু বলে ফেলেছি, অনেক কিছু শেয়ার করেছি, চেষ্টা করেছি সংক্ষিপ্ত পরিসরে অনেক কিছু শেয়ার করতে। যদি ভালো লেগে থাকে তবে ছোট্ট করে একটি লাইক দেবেন, আর যদি তার থেকে একটু বেশি ভালো লেগে থাকে তবে শেয়ার হতেই পারে, শেয়ারের সাথে একটি কমেন্ট আশা করতেই পারি। আজ তাহলে এ পর্যন্তই, আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।